আমাদের অভিভাবিকা তিনি বলেছিলেন কোনো চিন্তা নেই, আমি যতদিন আছি আমার বুকের ওপর থেকে যাবে, SIR হতে দেবো না, ওয়াকাফ হতে দেবো না। আজকে দেখছি সব ধোকাবাজ, চিটিংবাজ। আজকের বসার জন্য চট পাচ্ছেন, আগামী দিনে চট পাবেন না, ঘর বাড়ি পাবেন না, বউ বাচ্চাকে কাছে পাবেন না। আমাদের চোখের সামনে বাচ্চাদেরকে আপনার ডিটেনশন ক্যাম্পে নিয়ে যাওয়া হবে, আমাদের চোখের সামনে বাচ্চাদের উপরে জুলুম হবে, পাবেন না। অন্তত আজকের যখন বসার জায়গা করে দেওয়া হয়েছে, আল্লাহর রাস্তে বসে পড়ুন, বসে পড়ুন। পরবর্তী যারা আসবে চট নাই থাক, পিচের রাস্তার উপরে কি আমরা একটু বসতে পারি না? আমরা কি বসতে পারি না? বসে পড়ুন। এখানে যত মানুষ আছে সব আপনাদের ইমাম। আজকের কোন ইমাম যখন আল্লাহু আকবার বলে নিয়ত বেঁধেছে, তারপরে আমরা নিয়ত বেঁধেছি। যখন সে রুকুতে গিয়েছে আমরা রুকুতে গিয়েছি। তারা যখন বসতে বলছে, না বসে দাঁড়িয়ে আছেন কেন? আমরা কি টিএমসির নেতা? আমরা কি সিপিএম এর নেতা? আমরা কি আইএসএফ এর নেতা? না, আমরা মুসলমানদের নেতা। সুতরাং নেতার নেতৃত্ব যদি মানতে হয় বসে বলুন, একজনও দাঁড়িয়ে থাকবেন না। যাদেরকে ভরসা করে আমরা এতদিন চুপচাপ ছিলাম, আমাদের অভিভাবিকা তিনি বলেছিলেন কোনো চিন্তা নেই, আমি যতদিন আছি আমার বুকের ওপর থেকে যাবে, SIR হতে দেবো না, ওয়াকাফ হতে দেবো না। আজকে দেখছি সব ধোকাবাজ, চিটিংবাজ। আমাদের কাছ থেকে ভোট নেওয়ার জন্য, আমাদের কাছ থেকে ভোটটা নেওয়ার জন্য তারা বিভিন্ন প্ল্যান পরিকল্পনা করে আমাদেরকে তোপ দিতেছে, আমাদেরকে শান্ত করে রাখতে চাইছে। দেখবেন ঘটকপুকুর বাজারে যে খাসির দোকান আছে, এই খাসির দোকানে একটা খাসিকে জবাই করে যখন ঝোলাতে হয়, যে ধরে সে জবাই করে না, জবাই করার জন্য অন্য কোনো লোক থাকে, আরেকজন ধরে। ঠিক তদ্রূপ আজকের আমাদের অভিভাবিকা সে খাসির মতো আমাদের ধরে রেখেছে আর জবাই করার জন্য দিল্লির লোককে লেলিয়ে দিচ্ছে। আমরা তার বিরুদ্ধে প্রতিবাদ করতে চাই। রাজি আছেন না নাই? হে উপস্থিত জনমণ্ডলী, আজকে শুনে রাখুন, ওয়াকাফ তো আস্তে আস্তে চলেই যাচ্ছে। আজকে সে বিষয়ে আমরা সব ঘুমিয়ে আছি। নেতারা যখন ভোট আসে পাড়ায় পাড়ায় গিয়ে আমাদেরকে বলে এখানে দাও, ওখানে দাও, সেখানে দাও। অসুস্থ থাকলে আমাদেরকে বাড়ি থেকে অটো দিয়ে, টোটো দিয়ে এনে ভোটটা করিয়ে নেয়। কিন্তু আজকের দিনে বিভিন্ন জায়গায় হিয়ারিং হচ্ছে, দেখুন অসুস্থ মানুষ ওঠার মতো ক্ষমতা নেই, গাড়ি ভাড়া করে অ্যাম্বুলেন্সে চেপে, গতকালকে দেখছিলাম একজন আপনার মহিলা গর্ভবতী, প্রচুর অসুস্থ, তাকে গাড়ি ভাড়া করে রীতিমতো আসতে হচ্ছে। এই যে হয়রানি, ভোটের সময় যেমন ক্যাম্পিংটা গ্রামে গ্রামে বাড়িতে বাড়িতে হয়, ওই রকম বিএলও অফিসারদের নিয়ে, যারা আধিকারিক আছে তাদেরকে নিয়ে আমরা বাড়িতে বাড়িতে গিয়ে আমরা এই কাজটা যাতে পূরণ করাতে পারি, তার জন্য আমাদের দাবি থাকতে পারে না, পারে না, পারে না, পারে না। আমরা নাকি ভালো বুঝি না, তার জন্য করে আমাদের I card সময় সময় জমা দিয়ে দিতে হয়। আমরা নাকি ভালো বুঝি না, তার জন্য আমাদের কাগজপত্র সময় সময় জমা দিয়ে দিতে হয়। যদি সামান্য একটা ভোটের জন্য আমরা না বোঝার জন্য যদি জমা দিতে হয়, SIR প্রকল্প এখানে 20-30টা ডকুমেন্টসের প্রয়োজন, আমরা তো বুঝতে পারছি না। এক্ষেত্রে নেতাদেরকে বাড়ি বাড়ি যাওয়ার দরকার আছে না নাই? জোরে বলুন, আছে না নাই? আজকের দিনে দাঁড়িয়ে আমরা কোনো নেতা বুঝি না, আমাদের অধিকার আমাদেরকে আদায় করে নিতে হবে। মুসলমানদের জন্য কেউ নেই, কেউ নেই, কেউ নেই। সুতরাং আমাদেরকে আমাদের লড়াই আমাদের করে আগামী 19 তারিখ কলকাতার নির্বাচন আপনার অফিসকে যে ঘেরাও করার জন্য মাওলানা কামরুজ্জামান সাহেব যে ডাক দিয়েছেন, আপনাদের যেতে রাজি আছেন না নাই? যেতে রাজি আছেন না নাই? আজকের দিন এখানে দাঁড়িয়ে বলছি, একদিন কাজ কম হয় হবে, দোকান বন্ধ যাই যাবে, যেখানে এরকম প্রতিবাদ সভা মিছিল হবে সেখানে হাজির হবেন। পার্টির মিটিংয়ে নয়, পার্টির মিটিংয়ে নয়, যেখানে এইরকম ভাবে আপনাদেরকে ডেকে প্রতিবাদ সভার আয়োজন হবে সেখানে গিয়ে আমরা আমাদের ধিক্কার প্রতিবাদ জানাবো। শুধু ঘটক পুকুর নয়, আমরা কলকাতার রাজপথেও যখন যারা ডাকবে সেখানে গিয়ে ঐক্যবদ্ধ হয়ে আন্দোলন করার দরকার আছে না নাই?